Hello dear students, good morning to everyone. Welcome to my channel Chemistry Wala SP. Madhyamik suggestion 2025 পর্বে পরীক্ষাগার ও রাসায়নিক শিল্পে অজৈব রসায়নের আজকে তোমাদের আমি বড় প্রশ্ন, 3 নম্বরের প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন দেব। ইতিমধ্যে প্রথম পর্বে আমি তোমাদের এমসিকিউ এবং অতি সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন দিয়ে দিয়েছি। আজকে এই চ্যাপ্টারের ফাইনাল সাজেশন, আর থাকলো মাত্র চলতড়িতের বড় প্রশ্ন, তাহলেই কিন্তু সাজেশন পর্ব কমপ্লিট। যদিও তোমাদের পরীক্ষার আর খুব বেশি দেরি নেই, অনেক স্কুলে তো 15 তারিখের পরপরই পরীক্ষা শুরু হয়ে যাবে, অনেক স্কুলে 20 থেকে 25 তারিখের মধ্যে শুরু হবে। যাই হোক, তো তোমরা তোমাদের প্রস্তুতি নিতে থাকো, আমি আর আজকের মধ্যেই সম্ভবত তোমাদের সাজেশন দিয়ে দেবো। ওকে, তো চলো আজকের অধ্যায়ের যে খুব বেশি প্রশ্ন আমি তোমাদের জন্য সিলেক্ট করিনি, মাত্র 10খানা প্রশ্ন। এই মাত্র 10টা প্রশ্ন করলে আমি নিশ্চিত যে তোমরা কমন পাবেই। তো চলো, তার আগে তোমাদের একটু বলে দিই, এই চ্যাপ্টারের এটা তো আগের দিনও বলে দিয়েছিলাম যে মার্কস ডিভিশনটা কীরকম থাকে, একটু দেখে নিই এক ঝলকে দেখে নাও। পরীক্ষাগার রাসায়নিক শিল্প অজৈব রসায়নের এ আর বির সাজেশন অলরেডি দেওয়া হয়ে গেছে। আজকে সি আর ডির মোট এখানে মাত্র 10খানা প্রশ্ন আমি সিলেক্ট করেছি। দেখো কত, 2 মার্কস আর 3 মার্কস, অর্থাৎ 5 মার্কসের জন্য একটা বড় প্রশ্ন থাকে 3 নম্বরের, আর সংক্ষিপ্ত প্রশ্ন থাকে একটি। তাহলে এই মোট 8 মার্কস এই চ্যাপ্টার থেকে ফেস করতে হয়, তোমাদের আগের দিনও বলে দিয়েছি। তার মধ্যে আজকে 5 মার্কসের সাজেশন আমরা দিচ্ছি। ওকে, চলো দেখি 10টা প্রশ্ন উইথ আনসার, এবং আমি তোমাদের বুঝিয়েও দেব কিভাবে কি করতে হবে না করতে হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো এবং অবশ্যই এই সাজেশনের প্রশ্নের উত্তরগুলো তোমরা খাতায় সুন্দর করে অন্যান্য সাজেশন যেমন লিখে নাও, আজকেও লিখে নিও। চলো দেখি। দেখো, সংক্ষিপ্ত রচনাধর্মী প্রশ্নের সাজেশন উত্তরের প্রথম প্রশ্ন আমি যেটা সিলেক্ট করেছি সেটা 1 নম্বর, অ্যামোনিয়া গ্যাস গাঢ় H2SO4 দ্বারা শুষ্ক করা হয় না কেন? ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, প্রত্যেকটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। অ্যামোনিয়া গ্যাস, এটা তোমাদের আমি কনসেপ্টটা শিখিয়েছিলাম, শুধু উত্তর বলিনি, কনসেপ্টটাও শিখিয়েছিলাম। অ্যামোনিয়া নিজে ক্ষারধর্মী হওয়ার জন্য আম্লিকধর্মী H2SO4 এর সংস্পর্শে বিক্রিয়া করে অ্যামোনিয়াম সালফেট লবণ উৎপন্ন করে, যে কারণে মূল পদার্থ নষ্ট হয়ে যায়। তাই গাঢ় H2SO4 ব্যবহার না করে অ্যামোনিয়া গ্যাসকে শুষ্ক করা হয় ক্ষারধর্মী পোড়াচুন দ্বারা। দেখতেই পাচ্ছ এখানে বিক্রিয়াও লিখে দিয়েছি। That is complete note, এটা একটা কমপ্লিট নোট। এটা দেখো ইকুয়েশন সমেত তথ্য দিয়ে সুন্দর করে লেখা আছে, ছোট্টর উপরে বিশাল কিছু তথ্যও নেই, প্রচুর বড় করেও লেখা নেই। অ্যামোনিয়া আমরা আগে কনসেপ্টটা কি শিখেছিলাম?
যে পদার্থকে শুষ্ক করা হবে তার নেচার যদি আম্লিক হয় তাহলে শুষ্ককারক পদার্থ আম্লিক নির্বাচন করতে হয়, আর যে পদার্থকে শুষ্ক করবো তার নেচার যদি ক্ষারধর্মী হয় তাহলে শুষ্ককারক পদার্থ হিসেবে ক্ষার নিতে হবে, না হলে উল্টোটা হলে কি হবে, তাদের মধ্যে বিক্রিয়া হয়ে যাবে। এখানে অ্যামোনিয়া নিজে ক্ষারধর্মী হওয়ার জন্য আমি যদি H2SO4 ব্যবহার করি, H2SO4 কি অ্যাসিড, তাহলে স্বাভাবিকভাবেই অ্যামোনিয়ার সঙ্গে বিক্রিয়া করে লবণ জল তৈরি করবে। তাহলে আমি যাকে শুষ্ক করার জন্য ব্যবস্থাপনা করলাম সেই জিনিসটাই তো আর থাকছে না, সেটাই তো নষ্ট হয়ে যাচ্ছে। তাই অবশ্যই অ্যামোনিয়া নিজে ক্ষারধর্মী হওয়ার জন্য আম্লিকধর্মী H2SO4 ব্যবহার করা যাবে না, কারণ সেক্ষেত্রে অ্যামোনিয়াম সালফেট লবণ উৎপন্ন হবে, লেখাই আছে মূল পদার্থ নষ্ট হয়ে যায়। তাই গাঢ় H2SO4 ব্যবহার না করে অ্যামোনিয়া নিজে ক্ষারধর্মী বলে ক্ষারধর্মী কোনো শুষ্ককারক পদার্থ যেমন পোড়া চুন ব্যবহার করা হয়, সেক্ষেত্রে কোনো বিক্রিয়া হয় না। ক্লিয়ার? সুন্দর করে লেখা আছে, উত্তরগুলো লিখে নিও, আমি বুঝিয়েও দিলাম। চলো 2 নম্বর প্রশ্নে যাই। 2 নম্বর প্রশ্নে যেটা আছে সেটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। এই প্রসঙ্গে তোমাদের আমি একটা কথা বলে দিই। তোমাদের এই চ্যাপ্টারে তিনটে গ্যাস রয়েছে, অ্যামোনিয়া, হাইড্রোজেন সালফাইড, নাইট্রোজেন। এবং ঘুরিয়ে ফিরিয়ে যেটা হয়, এই তিনটে গ্যাসের একটা গ্যাসের কিন্তু প্রস্তুতি সংক্রান্ত প্রশ্ন তোমাদের আসে। আমি তোমাদের দুটো গ্যাস এখানে সিলেক্ট করেছি এই সাজেশন পর্বে, একটা হচ্ছে অ্যামোনিয়া আর একটা হচ্ছে হাইড্রোজেন সালফাইড। নাইট্রোজেনটাকে আমি রাখিনি ইচ্ছাকৃতভাবে, কারণ নাইট্রোজেনটা খুব কম কম পরিমাণেই আসে। তো এই দুটো গ্যাস আমি তোমাদের রেখেছি। এবার একটা বিষয় তোমাদের আমি এক্ষেত্রে বলে দিই, অনেকে প্রস্তুতির পদ্ধতি, ছবি আঁকা সমস্ত কিছু রেডি করে, অত প্রয়োজন নেই। মূলত এই তিনটে পয়েন্টের উপরে তোমাদের প্রস্তুতির প্রশ্ন আসে, অর্থাৎ তোমাদের প্রস্তুতি সংক্রান্ত প্রশ্ন আসলে একদম পয়েন্ট উল্লেখ করে দেয়। কি দেখো, এতে প্রস্তুতির নীতি, বিতে বিক্রিয়ার সমিত সমীকরণ, আর সিতে গ্যাস সংগ্রহ। জাস্ট এই তিনটে পয়েন্ট উল্লেখ করে দেয়। তোমাদের এই তিনটে পয়েন্ট দেখো আমি সুন্দর করে ছোট্ট ছোট্ট করে লিখেছি, কোনো ছবি কিন্তু আঁকিনি। কেউ যদি হাতে সময় পাও প্রচুর, অনেক আগে পরীক্ষা হয়ে গেছে, তখন পাশে একটা ছোট্ট করে ছবি এঁকে দিলে সেটা তার অ্যাডিশনাল, তার ইচ্ছার উপর ডিপেন্ড করে, দিতেই হবে এমন বাধ্যবাধকতা নেই, কারণ তার জন্য কিন্তু তোমার মার্কস আলাদা করে ভাগ করা নেই। মাধ্যমিকে কিন্তু প্রতিটা বিষয়ের জন্য মার্কস ভাগ করা থাকে, অর্থাৎ যখন তুমি দেখছো 3 মার্কস রয়েছে তখন এরকম পয়েন্ট থাকলে তুমি কিন্তু ABC ভেবে নিতে পারো, প্রত্যেকটা পয়েন্টে 1 নম্বর করে, 1 + 1 + 1, এটা ইন্টারনালি ভাগ করা থাকে। অর্থাৎ যখন খাতা দেখার ইনস্ট্রাকশন আসে তখন কিন্তু দেখা যায় 2 মার্কস অনেকগুলো ভাগে ভাগ করা থাকে, হাফ হাফ 1 1, অর্থাৎ ছবি আঁকলে 1, ছবির পয়েন্টিং করলে 1, কোনো উত্তর ছোট্ট করে শুধু লিখলে হাফ, এরকম অনেক ভাগ থাকে। ফলে তোমরা যেটাকে 2 বা 3 দেখছো সেটা কিন্তু ভেতরে অনেকগুলো ভাগ থাকে। তাই যদি ছবি আঁকার চিত্র সহ কথাটা না থাকে তবে লিখলে তার কোনো ক্রেডিট তুমি কিন্তু পাবে না। এবার কি না সেই ছবিটা আঁকলে খাতাটা দেখতে সুন্দর হয়, যিনি খাতা দেখছেন তার ভালো লাগে, তার একটা গুড ইমপ্রেশন কিন্তু অন্য প্রশ্নের উপরে পড়ে, অবশ্যই পড়ে। তাই যদি সময় পাও অবশ্যই এঁকে দিও, কিন্তু সময় না থাকলে আগে মূল কাজগুলো করে নিতে হবে, কারণ যেখানে আমার মার্কস পাবো না সেখানে আমি সময় নষ্ট করব না। তাহলে জাস্ট এই তিনটে পয়েন্ট আমি পুরো ডিটেলস তোমাদের বলে দিলাম যে তিনটে পয়েন্ট সুন্দর করে ছোট ছোট করে এইভাবে লিখবে, অ্যাডিশনাল কোনো কথা লেখার প্রয়োজন নেই। দেখো প্রস্তুতি নীতি পরিষ্কার বলা আছে, অ্যামোনিয়াম ক্লোরাইড ও শুষ্ক কলিচুনের মিশ্রণ, শুষ্ক কলিচুনের মিশ্রণ, এখানে একটা অনুপাত বসবে, এটা আমি এখানে লিখতে ভুলে গেছি। অ্যামোনিয়াম ক্লোরাইড ও শুষ্ক কলিচুনের মিশ্রণ 1:3, এটা লিখে নিও, 1:3 ভরের অনুপাতে, 1:3 ভরের অনুপাতে ভালোভাবে মেশানো দরকার। খ, মিশ্রণটিকে ধীরে ধীরে উত্তপ্ত করতে হবে। পরিষ্কার দুটো নীতি লিখে দিলাম। সমীকরণে দেখো এই ব্যালেন্স সমীকরণটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, সুন্দর করে ব্যালেন্স করে লেখা আছে। এখানে CaOH whole to calcium hydroxide কলিচুন ammonium ক্লোরাইডের সঙ্গে বিক্রিয়া করলো, CaCl2 তৈরি করলো, অ্যামোনিয়া উৎপন্ন করলো, জল উৎপন্ন করলো। পুরো ব্যালেন্স ইকুয়েশন, এটা মুখস্থ করতে হবে। সি, গ্যাস সংগ্রহ, বায়ুর নিম্ন অপসারণ দ্বারা শুষ্ক গ্যাস জারে এই গ্যাস সংগ্রহ করা হয়। এখানে এই কনসেপ্টটা বলে দিই, দেখবে কোথাও দেখবে বায়ুর নিম্ন অপসারণ বলা থাকে, কোথাও দেখবে বায়ুর ঊর্ধ্ব অপসারণ বলা থাকে। কনসেপ্টটা কি? যে সমস্ত গ্যাস, এখানে একটু শিখে নাও, বিষয়টা শিখে নাও, ভবিষ্যতে কাজে লাগবে। যে সমস্ত গ্যাস হালকা তারা কোথায় যাওয়ার চেষ্টা করবে? উপরে যাওয়ার চেষ্টা করবে, তাই না? তাহলে যে সমস্ত গ্যাস হালকা উপরে যাওয়ার চেষ্টা করবে তাদেরকে বায়ুর নিম্ন অপসারণ, বায়ু নিচে নামবে আর গ্যাসটা উপরে জমা হবে, পরিষ্কার। আর যে সমস্ত গ্যাস ভারী তারা কোথায় জমা হওয়ার চেষ্টা করবে? নিচে জমা হওয়ার চেষ্টা করবে, তখন বায়ুকে কোথায় যেতে হবে? উপরে। তাহলে যে সমস্ত গ্যাস হালকা সেখানে বায়ুর নিম্ন অপসারণ দ্বারা, আর যে সমস্ত গ্যাস ভারী সেখানে বায়ুর ঊর্ধ্ব অপসারণ দ্বারা সংগ্রহ করা হয়। মনে রেখো এটা, ওকে। হাইড্রোজেন সালফার অ্যামোনিয়া গ্যাস বায়ুর নিম্ন অপসারণ দ্বারা সংগ্রহ করা হচ্ছে, তাহলে স্বাভাবিকভাবে অ্যামোনিয়া বায়ুর চেয়ে কি হালকা, বোঝাই যাচ্ছে অ্যামোনিয়া বায়ুর চেয়ে কি হালকা, ওকে। তাহলে কনসেপ্ট আমি তোমাদের শিখিয়ে দিলাম, যেহেতু নিম্ন অপসারণ অতএব অ্যামোনিয়া বায়ুর চেয়ে হালকা। আর বাকি কথাগুলো তোমাদের আমি বলে দিচ্ছি, নীতি সমীকরণ সংগ্রহ একদম টু the point লিখবো, এক্সট্রা কোনো কথা আমি লিখবো না। আর একটা জিনিস, এক্সট্রা কথা লিখতে গেলে কিন্তু ভুলও বেশি হয়, তাই আমি ভুল কেন করতে যাব, আমার যতটুকু প্রয়োজন ততটুকু লিখবো। চলো 3 নম্বর প্রশ্নে যাই। 3 নম্বর প্রশ্নে দেখো, শিল্প প্রতিষ্ঠান বা আমাদের আশেপাশে কোথাও অ্যামোনিয়া গ্যাস নির্গত হলে আমাদের কি করা উচিত সংক্ষেপে লেখো। সংক্ষেপে সুন্দর করে টু the point আমি তোমাদের লিখে দিয়েছি, এইটাই উত্তর লিখবে। শিল্প প্রতিষ্ঠান বা আমাদের আশেপাশে কোথাও অ্যামোনিয়া গ্যাস নির্গত হলে সর্বপ্রথমে আমাদের চোখে মুখে জলের ঝাপটা দেওয়া উচিত, কারণ অ্যামোনিয়া গ্যাস জলে অত্যন্ত দ্রাব্য এবং আমাদের চোখের পক্ষে খুবই ক্ষতিকারক।
ফলে চোখে মুখে জলের ঝাপটা দিলে কি হবে, ওই অ্যামোনিয়া গ্যাস জলে দ্রবীভূত হয়ে যাবে। ফলে চোখে লাগলেও, যদি অ্যামোনিয়া গ্যাস চোখে লাগেও চোখের ক্ষতি করতে পারবে না। ক্লিয়ার? পরিষ্কার সুন্দর করে লেখা আছে। কখনো কখনো প্রশ্নটা ঘুরিয়ে দেয়, আমাদের আশেপাশে কোথাও অ্যামোনিয়া গ্যাস নির্গত হলে অ্যাসিডের ঝাপটা না দিয়ে জলের ঝাপটা দেওয়া উচিত কেন? কারণ জলের ঝাপটা দেওয়া উচিত, তার উত্তরটা আমি তোমাদের লিখেই দিয়েছি। আর অ্যাসিডের ঝাপটা দেওয়া উচিত নয়, কারণ অ্যাসিডের মধ্যে অ্যামোনিয়া দ্রবীভূত হয় না, বিক্রিয়া করে। আর অ্যাসিড আমাদের চোখে কি করবে, চোখে মুখে ক্ষত সৃষ্টি করবে, যে কারণে আমাদের আরও বেশি ক্ষতি হয়ে যাবে। তাই অ্যাসিডের ঝাপটা না দিয়ে জলের ঝাপটা দেওয়া উচিত। নিচে দেখো অ্যাডিশনাল একটা কোয়েশ্চেন আমি তোমাদের দিয়ে দিয়েছি, সেখানে কি বলছে, লাইকার অ্যামোনিয়ার বোতল খোলার আগে ঠান্ডা করে খোলা উচিত কেন, ব্যাখ্যা করো। অনেকটা আনসার কানেক্টেড বলে আমি এখানে প্রশ্নটা এক্সট্রা অ্যাড করে রেখেছি। দেখো লাইকার অ্যামোনিয়ার বোতলে 35% অ্যামোনিয়া থাকে, সম্পৃক্ত অ্যামোনিয়ার জলীয় দ্রবণ। এখানে সেখানে কি করা হয়, বোতলে অ্যামোনিয়াকে উচ্চ চাপে দ্রবীভূত করা হয়, বোতলের মধ্যে উচ্চ চাপে অ্যামোনিয়া দ্রবীভূত করা থাকে। এবার যেই বোতলের ছিপিটা খোলা হবে, যে সেক্ষেত্রে কি হচ্ছে, সেক্ষেত্রে চাপ কি হচ্ছে, চাপ কমে যাচ্ছে। তাহলে চাপ কমে গেলে অতিরিক্তভাবে দ্রবীভূত যে অ্যামোনিয়াটা সেটা বাইরে বেরিয়ে আসবে। ফলে হঠাৎ করে বোতল খুললে কি হবে, অ্যামোনিয়া ছিটকে বাইরে বেরিয়ে আসতে পারে, সেটা আমাদের চোখে লাগতে পারে। এবার চোখের পক্ষে অ্যামোনিয়া গ্যাস খুবই ক্ষতিকারক, তাই আমাদের চোখ নষ্ট হয়ে যেতে পারে। তাই লাইকার অ্যামোনিয়ার বোতল খোলার আগে ঠান্ডা করে খোলা উচিত। ঠান্ডা করলে কি হবে, ঠান্ডা করলে ওই দ্রাব্যতা বাড়ে, যে কারণে দ্রাব্যতা বাড়ে, যে কারণে প্রচুর পরিমাণে অ্যামোনিয়া দ্রবীভূত হয়ে থাকে। ফলে ছিপি খুললে তখন সহজে হুট করে বেশি অ্যামোনিয়া বেরিয়ে আসতে পারে না। ক্লিয়ার? বোঝা গেল পরিষ্কার? তাহলে এটার উত্তর আসলে এরকম লিখবে, এটা কানেক্টেড, তবুও ব্যাপারটা তো তোমাদের আমি বলেই দিলাম। এটার যদি প্রশ্ন আসে তাহলে উত্তরটা এইভাবে লিখে দিও। ওকে, চলো 4 নম্বর প্রশ্নে যাই। এবার যে প্রশ্নটা তোমাদের রয়েছে সেটা কিন্তু বহুবার মাধ্যমিক পরীক্ষায় এসছে এবং অন্যান্য টেস্ট পেপার দেখলেও দেখবে যে এই প্রশ্নটা বহু জায়গায় রয়েছে। কিভাবে প্রমাণ করবে অ্যামোনিয়ার বিজারণ ধর্ম আছে, এই ধরনের প্রশ্ন থাকলে কিন্তু সমীকরণটা তোমাদের দিতেই হয়, দিতেই হয়। দেখো এখানে সুন্দর করে লেখা আছে যে উত্তপ্ত কিউপ্রিক অক্সাইডের উপর দিয়ে অ্যামোনিয়া গ্যাস পাঠালে কিউপ্রিক অক্সাইড অ্যামোনিয়া দ্বারা বিজারিত হয়ে লাল রঙের ধাতব কপারে পরিণত হয়, অন্যদিকে অ্যামোনিয়া জারিত হয়ে নাইট্রোজেনে পরিণত হয়। তাহলে অ্যামোনিয়ার বিজারণ ধর্ম আছে, আমি তোমাদের আগেও শিখিয়েছি। বিজারণ ধর্ম আছে মানে কি, অ্যামোনিয়া অপরকে বিজারিত করবে আর নিজে জারিত হবে, তাই না? যে যার বিজারণ ধর্ম, এটা আমি তোমাদের শিখিয়েছি, উপকারী মানুষ মনে করে দেখো, উপকারী অপকারী, উপকারী যে অপরের উপকার করে, তাহলে বিজারণ ধর্ম যে অপরকে, এই কনসেপ্টগুলো মনে রাখবে সবসময়, অপরকে বিজারিত করে এবং নিজে কি হয়, নিজে নিজে জারিত হয়। দেখো এখানে অ্যামোনিয়া গ্যাস কি করেছে, কিউপ্রিক অক্সাইড, অ্যামোনিয়া কিউপ্রিক অক্সাইডকে বিজারিত করে লাল রঙের ধাতব কপারে পরিণত করেছে আর নিজে জারিত হয়ে নাইট্রোজেনে পরিণত হয়েছে। এখানে আমি কমপ্লিট রিয়াকশান দেখো, অ্যামোনিয়া থেকে নাইট্রোজেন এখানে জারণ হয়েছে আর কিউপ্রিক অক্সাইড থেকে কপার এখানে বিজারণ হয়েছে। আমি অ্যারো দিয়ে দেখিয়েও দিয়েছি, এখানে জারণ সংখ্যা পরিবর্তনও দেখিয়ে দিয়েছি, যদিও এটা তোমাদের মাধ্যমিক লেভেলে লাগে না, তবুও আমি দেখিয়ে দিয়েছি। এই বিক্রিয়া দ্বারা প্রমাণিত হয় যে অ্যামোনিয়ার বিজারণ ধর্ম বর্তমান। এটা কিন্তু খাতায় সুন্দর করে লিখে নিও, ক্লিয়ার? এটা ভালো করে রেডি করতে হবে। 4 নম্বর প্রশ্ন, চলো 5 নম্বর প্রশ্নে যাই। দেখো 5 নম্বর প্রশ্ন, তৈলচিত্র দীর্ঘদিন বায়ুতে রাখলে কালো হয়ে যায় কেন? এটাও কিন্তু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। তৈলচিত্র দীর্ঘদিন বায়ুতে রাখলে কালো হয়ে যায়। দেখো তৈলচিত্র এখান থেকে, এর উত্তর হচ্ছে এখান থেকে শুরু করে এই পর্যন্ত, এটা এডিশনাল কোয়েশ্চেন। তৈলচিত্র তৈরির সময় ব্যবহৃত হোয়াইট লেড নামক যৌগে লেড কার্বনেট থাকে আর লেড সালফেট থাকে। মনে রেখো লেড কার্বনেট, এই যে PbCO3 lead carbonate আর PbSO4 lead sulphate থাকে। ওই তৈলচিত্রগুলো দীর্ঘদিন বায়ুতে রাখলে বাতাসের মধ্যস্থিত হাইড্রোজেন সালফাইড, এই যে হাইড্রোজেন সালফাইড ওদের সাথে বিক্রিয়া করে কালো বর্ণের লেড সালফাইড তৈরি করে। এই যে দেখো PbCO3 plus H2S বিক্রিয়া করে তৈরি করলো PbS H2CO3। PbS এই কালো, এর রং কি? এর রং কালো। আবার দেখো লেড সালফেটের সঙ্গে বিক্রিয়া করলে H2S PbS তৈরি করলো, আবার লেড সালফাইড তৈরি করলো কালো। তাহলে এই যে কালো বর্ণের লেড সালফাইড তৈরি করে, ফলে এই লেড সালফাইডগুলো ওই তৈলচিত্রের উপর পড়লেই কি হয়ে যায়? কালো হয়ে যায়। বোঝা গেল? একই রকম প্রশ্ন দেখো, রূপোর তৈরি অলংকার কিছুদিন ব্যবহারের পর কালো হয়ে যায় কেন? রূপো মানে আমরা কি জানি? রূপো মানে আমরা জানি সিলভার। তাহলে এই সিলভার বাতাসের H2S এর সঙ্গে বিক্রিয়া করে কি তৈরি করে? সিলভার সালফাইড উৎপন্ন করে। ওকে, সিলভার সালফাইড। তাহলে এই যে সিলভার সালফাইড উৎপন্ন করলো Ag2S, silver sulphide উৎপন্ন করলো, সেইটা রূপোর জিনিসকে কি করে? কালো করে দেয়। তাহলে কানেক্টেড দুটো প্রশ্ন, একই রকমের প্রশ্ন আমি দুটোই বলে দিলাম। তৈলচিত্র কেন কালো হয়ে যায়, রূপোর তৈরি অলংকার কেন কালো হয়ে যায়। 5টা কোয়েশ্চেন হলো, আর মাত্র 5টা প্রশ্ন। চলো দেখি। দেখো পরের প্রশ্ন, দেখো 6 নম্বর প্রশ্ন, হাইড্রোজেন সালফাইড গ্যাসকে কিভাবে শনাক্ত করবে লেখো। এই দেখো এখানে কিন্তু কোথাও বলা নেই সমীকরণ লিখতে হবে, কিন্তু তোমাকে কিন্তু এই ধরনের প্রশ্নের উত্তর লিখতে গেলে সমীকরণটা দিতে হবে। হাইড্রোজেন সালফাইড গ্যাসকে কিভাবে শনাক্ত করবে? দেখো বর্ণহীন সিলভার নাইট্রেট দ্রবণে, তাহলে এইটা হচ্ছে, এটা কিন্তু বর্ণহীন, বর্ণহীন সিলভার নাইট্রেট দ্রবণে হাইড্রোজেন সালফাইড গ্যাস পাঠালে কালো রঙের সিলভার সালফাইড, আর এইটার বর্ণ হচ্ছে কালো। এগুলো মূলত রং দেখেই, বর্ণ দেখেই শনাক্ত করা হয়। কালো, এটা বর্ণহীন, অধক্ষিপ্ত হয়। এই বর্ণ দ্বারা হাইড্রোজেন সালফাইড গ্যাস শনাক্ত করা হয়। ব্যাস। আর ইকুয়েশনটা লিখে দেবে, সিলভার নাইট 2 AgNO3 plus H2S উৎপন্ন হলো Ag2S plus 2HNO3।
ঠিক আছে, মনে থাকবে? তাহলে জাস্ট এইটুকু হাইড্রোজেন সালফাইড, এইটুকু জাস্ট উত্তর 2 নম্বর, এতেই তুমি 2 মার্কস পেয়ে যাবে। তাহলে বর্ণহীন সিলভার নাইট্রেট দ্রবণের মধ্যে H2S চালানো করলে কালো রঙের সিলভার সালফাইড অধঃক্ষিপ্ত হয়। এই কালো বর্ণ দেখে বুঝতে হবে যে গ্যাসটি আমি সিলভার নাইট্রেট দ্রবণের মধ্যে দিয়ে পাঠালাম সেই গ্যাসটি অবশ্যই কী ছিল, হাইড্রোজেন সালফাইড। এ প্রসঙ্গে তোমাকে যদি আমি বলি অ্যামোনিয়া গ্যাসকে কিভাবে শনাক্ত করবে, যদি পরীক্ষায় আসে অ্যামোনিয়া গ্যাসকে কিভাবে শনাক্ত করবে, জানো কেউ পারবে? অ্যামোনিয়া গ্যাসকে কিভাবে শনাক্ত করবে? দেখো কিছুক্ষণ আগে তোমাদের বলেছি ওই এক কাজে দু কাজ হয়ে যাবে। তোমাদের বলা হলো যে কিউপ্রিক অক্সাইডের মধ্যে দিয়ে অ্যামোনিয়া গ্যাস চালানো করলে সমীকরণ দেখে নিয়ে ওখান থেকে লাল রঙের ধাতব কপার, তাহলে ধাতব কপার উৎপন্ন হচ্ছে কি রঙের? লাল রঙের। তাহলে এটাও তো একটা শনাক্তকরণ পরীক্ষা। তাহলে যে গ্যাসটা পাঠানো হয়েছে কিউপ্রিক অক্সাইডের মধ্যে দিয়ে সেটা অবশ্যই কি অ্যামোনিয়া। তাহলে এটা হাইড্রোজেন সালফাইডের শনাক্তকরণ পরীক্ষা আর এটা অ্যামোনিয়া গ্যাসের শনাক্তকরণ পরীক্ষা, এই দুটো মনে রেখো। ওকে, চলো 7 নম্বর প্রশ্নে যাই। দেখো কোয়েশ্চেন নাম্বার 7 ভীষণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, তোমাদের বললাম। স্পর্শ পদ্ধতিতে SO2 থেকে SO3 শিল্প উৎপাদনের শর্ত সহ রাসায়নিক সমীকরণ লেখো। উৎপন্ন SO3 থেকে কিভাবে H2SO4 প্রস্তুত করা হয়, তাই তো? তাহলে দেখো সালফার চুল্লি থেকে নির্গত সালফার ডাইঅক্সাইডকে সুন্দর করে দুটো পার্টে লেখা আছে, পার্ট 1 এটা। সালফার চুল্লি থেকে, এখানে ছবি আঁকার কোনো দরকার নেই, এই স্পর্শ পদ্ধতিতে ছবি কিন্তু অনেক বড় ছবি, অনেক সময় লাগবে। সালফার চুল্লি থেকে নির্গত সালফার ডাইঅক্সাইডকে সম্পূর্ণ বিশুদ্ধ ও শুষ্ক করে স্পর্শ চুল্লিতে পাঠানো হয়। স্পর্শ চুল্লিতে ভ্যানাডিয়াম পেন্টক্সাইড অনুঘটকের উপস্থিতিতে 1 থেকে 1.5 ATM চাপে ও 450 থেকে 500 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় ধূলিকণামুক্ত বিশুদ্ধ ও শুষ্ক বায়ুর অক্সিজেন দ্বারা জারিত হয়ে কিসে পরিণত হয়? জারিত হয়ে SO2 SO3-তে পরিণত হয়। বিক্রিয়াটি উভমুখী ও তাপমোচী। বিক্রিয়ার সমিত সমীকরণ দেয়া থাকলো। এই দেখো সালফার ডাইঅক্সাইড অক্সিজেন দ্বারা জারিত হলো, তৈরি করলো সালফার ট্রাইঅক্সাইড, সেই সঙ্গে প্রচুর তাপ উৎপন্ন করলো, এই যে তাপমোচী বিক্রিয়া। বিক্রিয়াটি উভমুখী, দেখো উভয় দিকে চিহ্ন, আর এখানে অনুঘটকের চিহ্ন দেওয়া, সংকেত দেওয়া আছে V2O5। ওকে, ভ্যানাডিয়াম পেন্টক্সাইড পরিষ্কার করে লেখা থাকলো, তোমরা নিচে 450 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারটা দিয়ে দিতে পারো। তাহলে এখানে ফার্স্ট পার্টের অ্যান্সার আমি তোমাদের এখানে দিয়ে দিলাম, SO2 থেকে SO3। এই ফার্স্ট পার্টটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট দ্বিতীয় পার্টের থেকে, এটা কিন্তু পরীক্ষায় খুব আসে, SO2 থেকে SO3 উৎপাদন। চলো এবার সেকেন্ড পার্টটা দেখি। দেখো কিভাবে SO3 থেকে H2SO4 উৎপাদন করা হয়। এখানে সেকেন্ড পার্ট, এটা সেকেন্ড পার্ট, এটাও খুব সুন্দর করে আমি তোমাদের লিখে দিয়েছি, এটা লিখে নাও খাতায়। স্পর্শ চুল্লি থেকে নির্গত গ্যাসকে শীতল করার পর কোয়ার্জপূর্ণ শোষক স্তম্ভের নিচ থেকে উপরের দিকে চালনা করলে স্তম্ভের উপর থেকে ফেলা গাঢ় H2SO4, উপর থেকে কি ফেলা হয়? গাঢ় H2SO4 gas শোষিত হয়, ফলে ওলিয়াম উৎপন্ন হয়। তাহলে কি হলো, যে SO3টা তৈরি হলো সেটা কোয়ার্জপূর্ণ শোষক স্তম্ভের নিচ থেকে উপরের দিকে যাচ্ছে, আর উপর থেকে সেই সময় বৃষ্টির মতন করে কি পড়ে? গাঢ় H2SO4।
এইবার এই যে দেখো SO3 নিচ থেকে উপরে যাচ্ছে, তার সঙ্গে গাঢ় H2SO4 এর বিক্রিয়া ঘটে। এই যে H2S2O7 oleum, যেটার নাম পাইরোসালফিউরিক অ্যাসিড, এই ওলিয়াম প্রস্তুত হয়, ওলিয়াম উৎপন্ন হয়। এবার এই ওলিয়ামের সাথে পরিমাণ ওলিয়াম তৈরি করে রেখে দেওয়া হলো। এবার এই ওলিয়ামের সাথে পরিমাণ মতন জল মিশিয়ে প্রয়োজনীয় মাত্রার গাঢ় H2SO4 প্রস্তুত করা হয়, অর্থাৎ H2S2O7 plus H2O 2H2SO4। যেমন মাত্রার ঘন লঘু, যখন যেমন মাত্রার H2SO4 প্রস্তুত করতে হবে সেই অনুযায়ী জল মেশাতে হয়। তাহলে স্বাভাবিকভাবে তার মানে এই ওলিয়ামটা একটা কাঁচামাল, একটা র মেটেরিয়াল প্রস্তুত হয়ে রইল, ওর সঙ্গে প্রয়োজন অনুযায়ী জল মিশিয়ে বিভিন্ন মাত্রার বিভিন্ন গাঢ়ত্বের গাঢ় H2SO4 প্রস্তুত করা হয়। তাহলে পুরো প্রশ্নটা দুটো পার্টে আমি সুন্দর করে তোমাদের বিক্রিয়া সমেত লিখে দিলাম, তোমরা এটা খাতায় সুন্দর করে লিখে নিও এবং রেডি করো। এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমি মাত্র এত বড় চ্যাপ্টারে প্রশ্নের কিন্তু অভাব নেই, প্রচুর, তোমরা নিজেও জানো যে প্রচুর প্রশ্ন আছে, প্রচুর, কিন্তু তার মধ্যে থেকে আমি মাত্র 10খানা প্রশ্ন তোমাদের জন্য সিলেক্ট করেছি এবং এই প্রত্যেকটি প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ঠিক আছে, চলো পরের প্রশ্নটা দেখি। পরের প্রশ্নটা 8 নম্বর প্রশ্ন দেখো, আমি তোমাদের আগেই বলেছিলাম দুটো গ্যাসের প্রস্তুতি আমি দিয়েছি। এবার দেখো হাইড্রোজেন সালফাইড। পরীক্ষাগারে হাইড্রোজেন সালফাইড গ্যাস প্রস্তুতির ক্ষেত্রে নিম্নলিখিত বিষয়গুলো উল্লেখ করে, এবং বিষয় কিন্তু তোমাকে উল্লেখ করে দেবে, তোমার কোনো স্বাধীনতা সেখানে থাকবে না। এ প্রস্তুতির নীতি, বি সমিত সমীকরণ, সি গ্যাস সংগ্রহ। মূলত তিনটি পয়েন্টই থাকে। প্রস্তুতির নীতি, সাধারণ উষ্ণতায় ফেরাস সালফাইডের সঙ্গে লঘু সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়ায় হাইড্রোজেন সালফাইড গ্যাস প্রস্তুত করা হয়। এখানে লঘু গাঢ় এই কথাগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, এগুলো উল্লেখ করতে হয়, কারণ লঘুর জায়গায় গাঢ় দিয়ে অনেক সময় বিক্রিয়া হয় না। সাধারণ উষ্ণতা কথাটা কিন্তু ইম্পর্টেন্ট, লিখতে হবে এগুলো, প্রত্যেকটা কথা কিন্তু গুরুত্বপূর্ণ, একটা কথা বাদ দিলে চলবে না। এবার দেখো সমিত সমীকরণ দেখো, FeS plus H2SO4 সমান H2S plus FeSO4। এখানে Fe, এখান থেকে সালফেটকে নিল, FeSO4 আর H2S পড়ে থাকলো। এটা হচ্ছে বিক্রিয়ার সমিত সমীকরণ। এবার সিতে গ্যাস সংগ্রহ, গ্যাসটি বাতাসের থেকে ভারী হয়। এখানে আবার দেখো আমি তোমাদের লিখে দিয়েছি, কনসেপ্টও শিখিয়ে দিয়েছি। গ্যাসটি ভারী, তাহলে গ্যাসটি কোথায় জমা হওয়ার চেষ্টা করবে? নিচে, ভারী যেহেতু, তাহলে বায়ু কোথায় যাবে? উপরে, তাই না? একটা গ্যাস জারের মধ্যে বায়ু ভর্তি ছিল, সেখানে বায়ু ভর্তি ছিল, গ্যাস যদি এসে জমা হওয়ার চেষ্টা করে, স্বাভাবিক এক জায়গায় দুজন তো থাকতে পারবে না, তখন বায়ু কী হবে? উপরের দিকে উঠে যাবে। তাহলে বায়ুর ঊর্ধ্ব অপসারণ কনসেপ্টটা বোঝার চেষ্টা করো, তাহলে বায়ুর ঊর্ধ্ব অপসারণ দ্বারা গ্যাস জারে সংগ্রহ করা। ক্লিয়ার? 8টা প্রশ্ন আমি তোমাদের বুঝিয়ে দিলাম। এখানে কিন্তু ছবির কোনো প্রয়োজন নেই, যদি তোমার মনে হয় যে ছবি দেবো, আমি জানি, তবে লাস্টে সময় থাকলে তখন দিও। চলো দেখি পরের প্রশ্ন। এবার 9 নম্বর প্রশ্ন দেখো, সমিত সমীকরণ সহ কি ঘটে বিবৃত করো। এইটা কিন্তু এই চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট। অনেক স্টুডেন্ট এই বিষয়টাকে ভয় পায়, এই যে সমীকরণ আছে বলে, কিন্তু এটাও কিন্তু প্রশ্নের পার্ট, এটা কিন্তু প্রশ্নে আসে, কি ঘটে সমীকরণ সহ বর্ণনা করো। দেখো আমি দুটো তোমাদের জন্য সিলেক্ট করেছি। এক, উত্তপ্ত ক্যালসিয়ামের উপর দিয়ে নাইট্রোজেন গ্যাস পাঠানো হলো এবং প্রাপ্ত পদার্থকে আর্দ্র বিশ্লেষিত করা হলো, এটা খুব ইম্পর্টেন্ট।
আর একটা দেখো, আম্লিক পটাশিয়াম ডাইক্রোমেটের দ্রবণে হাইড্রোজেন সালফাইড গ্যাস চালনা করা হলো। এই দুটো আমি তোমাদের জন্য এই গোটা চ্যাপ্টার থেকে সিলেক্ট করেছি। চলো, এক, উত্তপ্ত ক্যালসিয়ামের উপর দিয়ে নাইট্রোজেন গ্যাস পাঠালে, শুধু ইকুয়েশন লিখলে কিন্তু হবে না, পরিষ্কার বলেছে কি ঘটে বিবৃত করো। উত্তপ্ত ক্যালসিয়ামের উপর দিয়ে নাইট্রোজেন গ্যাস পাঠালে ক্যালসিয়াম নাইট্রাইড উৎপন্ন হয়, যা জলের সঙ্গে বিক্রিয়া করে ক্যালসিয়াম হাইড্রক্সাইডের সাদা গুঁড়ো উৎপন্ন করে এবং ঝাঁঝালো গন্ধযুক্ত অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন করে। এবার এই প্রসঙ্গে তোমাদের বলে দিই, যখন তোমরা উঁচু ক্লাসে পড়ে 11 12-এ পড়বে তখনও বিষয়টা তোমাদের কাজে লাগবে। বেসিক কনসেপ্টটা বলে দিই, কি ঘটে সমীকরণ সহ বর্ণনা করার ক্ষেত্রে কিন্তু বর্ণের পরিবর্তন, গন্ধ উৎপন্ন হলে সেটা এই চাক্ষুষ পরিবর্তনগুলো বা এই অনুভূতি প্রবণ এই পরিবর্তনগুলো কিন্তু উল্লেখ করতে হয়। আর দেখো এখানে সাদা গুঁড়ো উৎপন্ন হয়, এটা লিখেছি আমি, এটা লেখা উচিত। এবং দেখো ঝাঁঝালো গন্ধযুক্ত অ্যামোনিয়া গ্যাস, এই ঝাঁঝালো গন্ধযুক্ত এই কথাগুলো কিন্তু অ্যাড করেছি। তাহলে এইগুলো কিন্তু করতে হয়, কি ঘটে সমীকরণ সহ বর্ণনা করার ক্ষেত্রে এগুলো উল্লেখ করতে হয়। তাহলে দেখো ক্যালসিয়াম প্রথমে নাইট্রোজেনের সঙ্গে বিক্রিয়া করে ক্যালসিয়াম নাইট্রাইড উৎপন্ন করলো, তারপরে দেখো ক্যালসিয়াম নাইট্রাইড জলের সঙ্গে বিক্রিয়া করে ক্যালসিয়াম হাইড্রক্সাইডের, এখানে পরিষ্কার বলে দিয়েছে সাদা গুঁড়ো উৎপন্ন করে, আর সেই সঙ্গে ঝাঁঝালো গন্ধযুক্ত কি উৎপন্ন করে, অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন করে। ক্লিয়ার? এটা একটা লিখে নিও। চলো দ্বিতীয়টা দেখি। দেখো দ্বিতীয়টাই, আম্লিক পটাশিয়াম ডাইক্রোমেটের কমলা বর্ণের দ্রবণের মধ্যে দিয়ে H2S চালনা করলে এটি ডাইক্রোমেটকে বিজারিত করে সবুজ বর্ণের ক্রমিক লবণে, সবুজ বর্ণের ক্রমিক লবণে পরিণত করে। তাহলে K2Cr2O7, এটার বর্ণ কি? এটার বর্ণ হচ্ছে কমলা, এটার বর্ণ কমলা। তোমরা ইকুয়েশনের এখানে লিখে দিও কমলা। এর মধ্যে দিয়ে H2S চালনা করলাম, যেহেতু আম্লিক বলেছে, এই যে H2S আম্লিক পটাশিয়াম ডাইক্রোমেট, তার মধ্যে চালনা করলে এই যে ক্রমিক সালফেট, ক্রমিক সালফেট তৈরি হয়েছে, তার বর্ণ কি? সবুজ। তাহলে বর্ণের পরিবর্তনটা কি? বর্ণের পরিবর্তন কমলা থেকে সবুজ। ওকে, এটা কিন্তু তাহলে স্বাভাবিকভাবে এটা কিন্তু H2S এর শনাক্তকরণ পরীক্ষাও বটে। তাহলে দেখো এক কাজে দু কাজ হয়ে যাচ্ছে, এটা H2S উপরে শনাক্তকরণ পরীক্ষাও হয়ে গেল। ক্লিয়ার? H2S এর শনাক্তকরণ পরীক্ষা হয়ে গেল। স্বাভাবিকভাবেই এই বিক্রিয়াটাও কিন্তু নাইট্রোজেনের শনাক্তকরণ পরীক্ষা হয়ে গেল। তাহলে তোমার যদি নাইট্রোজেন এই বিক্রিয়াটা মনে থাকে, তাহলে নাইট্রোজেনের শনাক্তকরণ পরীক্ষা আসলে কিন্তু এটা তুমি লিখে দিতেই পারো, কোনো অসুবিধা নেই। ওকে, তাহলে এইভাবে এইটা মুখস্থ করো। সমীকরণটা একটু বড়, যদিও অনেকে ভয় পায় সমীকরণ দেখলে, অনেকে ভয় পায়, কিন্তু কিছু করার নেই। যারা 100-য় 100 পাওয়ার চেষ্টা করছো তাদের তো সহজ কঠিন সব কিছুই ফেস করে সবাইকে নিয়েই এগোতে হবে। কোনো একটা জায়গায় দুর্বল হয়ে গেলেই কিন্তু নাম্বার কমে যাবে। ক্লিয়ার? চলো 10, শেষ প্রশ্ন, আজকে সাজেশন পর্বের শেষ প্রশ্ন। দেখো, অ্যামোনিয়া থেকে ইউরিয়া শিল্প উৎপাদনের শর্ত ও সমিত সমীকরণ সহ বিক্রিয়াটি লেখো। এটাও কিন্তু এক খুব ইম্পর্টেন্ট বলে আমি লাস্টে অ্যাড করেছি। অ্যামোনিয়া থেকে ইউরিয়া খুব ইম্পর্টেন্ট বিক্রিয়াটা, অনেক জায়গায় রয়েছে, তাই আমি লাস্টে তোমাদের জন্য অ্যাড করে দিলাম। দেখো ছোট্ট করে লেখা আছে এখানে, অতিরিক্ত কোনো কথা নেই। প্রায় 175 বায়ুমণ্ডলীয় চাপে 170 থেকে 200 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় 3:1 ওজন অনুপাতে অ্যামোনিয়া ও কার্বন ডাইঅক্সাইডের বিক্রিয়ায় ইউরিয়া উৎপাদন করা হয়।
এটা হচ্ছে তথ্য নীতি। বিক্রিয়াটি দুটি ধাপে সম্পন্ন হয়। প্রথমে দেখে অ্যামোনিয়া কার্বন ডাইঅক্সাইডের সঙ্গে বিক্রিয়া করে অ্যামোনিয়াম কার্বামেট উৎপন্ন করেছে। দ্বিতীয় ধাপে অ্যামোনিয়াম কার্বামেট নিজে বিয়োজিত হয়ে কি তৈরি করেছে? ইউরিয়া আর ওয়াটার, জল। ওকে, সুন্দর করে তাহলে লেখা আছে ছোট্ট করে এইভাবে। তাহলে আজকে আমি তোমাদের এই অজৈব রসায়নের 10টি, মাত্র 10টি প্রশ্ন দিলাম। এই 10টি প্রশ্নের মধ্যে আশা করা যায় সবই আসবে তোমাদের পরীক্ষায়, তোমরা কমন পেয়ে যাবে। তো আর মাত্র থাকলো চলতড়িতের বড় প্রশ্ন। তাহলে আমি তোমাদের রাসায়নিক গণনা সেটা সাজেশান হয়তো সেভাবে দিইনি, কিন্তু তোমাদের আমি অঙ্কও শিখিয়ে দিয়েছি। এর মধ্যেই আমি তোমাদের রাসায়নিক গণনায় অঙ্ক শিখিয়ে দিয়েছি। যেভাবে শিখিয়েছি ভিডিওটা দেখলে তোমরা কিন্তু যা অঙ্ক আসবে আশা করি পারবে, কোনো অসুবিধা হওয়ার কথা নয়। ক্লিয়ার? তাহলে আর চলতড়িৎ দিলে গোটা মাধ্যমিকের সিলেবাস থেকে সমস্ত জায়গা থেকে সাজেশন আমি তোমাদের ছোট প্রশ্ন বড় প্রশ্ন সব দিয়ে দিয়েছি। ওকে, আমি তোমাদের কথা দিয়েছিলাম দেবো, আমি কিন্তু আমার কথা রেখেছি। তোমরাও কিন্তু ভালো রেজাল্ট করে আমাকে কমেন্ট করবে, জানাবে যে স্যার টেস্টে আমি এত পেয়েছি ভৌতবিজ্ঞানে। তারপরে তো আমি থাকছি, যদি কারো ঘাটতি হয়, মার্কস কম আসে, সেটাকে ডেভেলপমেন্ট করার দায়িত্ব তো আমি নিয়েইছি। তো অবশ্যই তাহলে সাজেশন পর্বের প্রত্যেকটি প্রশ্ন রেডি করে গিয়ে পরীক্ষা হলে বসবে, এইটুকু আমি তোমাদের বললাম। তো আপাতত এই পর্যন্তই, আজকে এই পর্যন্তই। তোমরা প্রত্যেকে সুস্থ থেকো, সুস্থ থেকে পড়াশোনা করো, কারণ সামনেই টেস্ট পরীক্ষা। প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো এবং পড়াশোনাটা চালিয়ে যাও। কোথাও কোনো সমস্যা হলে আমাকে কিন্তু কমেন্ট করো, আমি তোমাদের সঙ্গে সঙ্গে উত্তর দেবো, কোনো সমস্যা নেই। প্রত্যেকে ভালো থেকো, আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আর প্রত্যেকের কাছে, আমার সমস্ত ছাত্রছাত্রীর কাছে একটাই রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও। এটা আমার জন্য দরকার, আমার চ্যানেলের সামনে এগিয়ে যাওয়ার জন্য খুব প্রয়োজন। ওকে, খুব ভালো থেকো, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে প্রত্যেকের সঙ্গে।